হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আর এখন ঘড়িতে কটা বাজে দেখো, পাক্কা 9:30 বাজে। আজকে আমরা একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ আজকে দাদা ভাইয়ের ছুটি, তার জন্য আমরা দেরি করে উঠেছি। আমরা বলতে আমি উঠেছি কিন্তু 8টার সময় উঠে সমস্ত কাজ করে আবার এসে একটু শুয়েছিলাম। আর ওরা উঠলো কিছুক্ষণ আগে, মানে 9টা 10-15-তে ওরা উঠেছে। আর আজকে তো যেহেতু দাদাভাই ছুটি, সব কাজকর্ম জানো দেরি, আর তার মধ্যে আজকে বৃহস্পতিবার, মেয়ে যাবে স্কুলে, আর ওকে এখন হলো খাবার করে দেব আর আমাদের জন্য চা করব। আজকে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, চা করে নিয়ে চলে এসেছি। দাদাভাই আর আমার জন্য চা করেছি। দাদাভাই পাউরুটি দিয়ে খাচ্ছিল, আর এদিকে মেয়ের জন্য ভাত ভেজে নিয়ে এসেছি। এটা কালকের ভাত ছিল, ওকে একটু আলু পেঁয়াজ ডিম দিয়ে ভেজে দিলাম, ও এটাই খেয়ে নেবে এখন। তারপর দেখো ফ্রিজ থেকে সবজি বার করে নিলাম, টমেটো, ক্যাপসিকাম, আর এখানে টমেটোগুলো কেটে নেব। টমেটো দিয়ে আজকে চাটনি হবে। আর এখানে নিয়ে নিয়েছি দেখো আলু, পেঁয়াজ, আদা, রসুন, আদা আমার পেস্ট করাই রয়েছে। যাই হোক বটি নিয়ে নিয়েছি। আর আজকে কেন ঘরে মিশে করছি জানো, সবজি কাটছি। সবজি কাটার কারণ হলো কি জানো তো, দাদাভাই বললো ঘরে পাখা চলছিল, আর ও তো মানে নখ কাটছে, একটু দাড়ি কাটবে, তার জন্য বললো তুমিও ঘরে সবজি নিয়ে এসো, পাখার তলায় বসে বসেই সবজিটা কেটে নাও। আর বাইরে তো খুব মশা, আর বাইরে কি ঘরেই যা মশা কি বলবো জানো তো, এত মশার জন্য আর ভালোও লাগে না। আর যেহেতু এখন গরমও পড়ে গেছে, মানে তোমার এত মশার উৎপাত বেড়ে গেছে, সকাল সন্ধ্যা সারাদিনই, মানে বিশেষ করে সকালটা সন্ধ্যেটা এত মশা, আর বিকেলের পর থেকে তো ঘরেও মশা, মানে দরজা জানলা খুলে রাখলে এত মশা হয়ে যাচ্ছে। কিন্তু কিছু তো করার নেই, গরমের মধ্যে তো তোমার দরজা জানলা খুলে রাখতেই হবে। আর আমাদের যেহেতু অ্যাডবেস্টার ঘর, এত গরম হয় না কি বলবো বন্ধুরা জানো তো, মানে খুবই কষ্ট হয় গরমকালটা। শীতে একদিকে খুবই শান্তিতে থাকি, কিন্তু গরমে ততোধিক মানে কষ্ট। কিছু তো করার নেই, ভাড়া বাড়ি বলো, নিজের তো বাড়ি না, নিজেদের মতো করে থাকবো, নিজেদের মতো করে গুছিয়ে নেব। যেহেতু ভাড়াতে বাড়িতে থাকি, তাদের যেরম করা রয়েছে সেইভাবেই রয়েছি, যতটুকু পারি সেইভাবেই চলার চেষ্টা করি, কিছু করার নেই।
আর ভালো পেতে হলে তো ভালো কিছু খরচও করতে হয় বলো। যাই হোক, এই বাড়িতে তো এসেছিলাম শ্বশুর শাশুড়ির জন্যই, বড় ঘরগুলো দেখে আরও বেশি এসেছিলাম, কিন্তু এতটা অ্যাডভেস্টারে গরম হয় সেটা আমার জানা ছিল না গো। মানে জানি অ্যাডভেস্টার গরম, কিন্তু এত গরম। আর সবচেয়ে বড় কি জানো তো, এখানে একটাও গাছপালা নেই ঘরের ওপর, যেই কারণে এত গরম আর প্রচণ্ড ওই গরমে মানে জ্বালাপালা করে শরীর। দেখো কথা বলতে বলতে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। এদিকে পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, টমেটো এগুলোকে সব কেটে গুছিয়ে নিয়েছি প্লেটের ওপরে। আর টমেটোটা দিয়ে আমি চাটনি করব। আর এইদিকে দেখো নিয়ে নিয়েছি আরেকটা প্লেটের মধ্যে আলু। আলু এটা ছোট ছোট আলু বলে 5টা আলু দিলাম। এই দিয়ে মিক্সারের মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এদিকে দেখো চাটনিটা বসিয়ে দিয়েছি। আর চাটনিটা করার কারণ আমার ফ্রিজে জানো তো অনেকটা তোমার ইসে জমেছিল, শিরে, মিষ্টির শিরে জমেছিল, সেটা দিয়ে আজকে চাটনি করলাম। আর দাদাভাই যেহেতু একটু কুল এনেছে, তাই ভাবলাম একটু কুল দিয়েই চাটনি করে ফেলি। দেখো বন্ধুরা চাটনি হয়ে গেছে, তাই ভাবলাম চাটনির সাথে একটুখানি পাঁপড়ও ভেজে নিই। ঘরে পাঁপড় রয়েছে, মনে পড়লো যে চাটনি দিয়ে পাঁপড় খেতে সত্যি ভীষণ ভালোবাসি আমি আর আমার মেয়ে। তোমাদের দাদাভাই আবার খায় না, ও আবার পাঁপড় খেলে নাকি ওর অম্বল হয়, ওইভাবে ও খায় না। খুব কম সময় পাঁপড় খায়, কিন্তু চাটনির সাথেও পাঁপড় একদমই খায় না। আর এত মশা দেখতেই পাচ্ছ, শুধু মশা কামড়াচ্ছে জানো তো। তেলটাও গরম হয়ে গেছে। আর এই মানে গ্যাসটা এত আমাকে আজকাল কিছুদিন ধরে জ্বালাচ্ছে জানো তো। গ্যাসের বার্নারটা আমার ফেটে গেছে, যেই কারণে মানে খুব অসুবিধা হচ্ছে। কমালে পরে হচ্ছে নিভে যাচ্ছে, আর মানে বন্ধ করে দিলে তো বন্ধই হয়ে যাচ্ছে একদম। যাই হোক, তাই আজকে দাদাভাই বলল দেখি যদি পারি তো চেঞ্জ করে দেবো, কারণ খুবই অসুবিধা হয়, এতে গ্যাসও নষ্ট হয়ে যাচ্ছে। আর আমার কি বলো তো খুব অসুবিধা হচ্ছে, কড়াই তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে। আর তেল তো জানো এমনিই কড়াই পাতলা হয়ে গেলে পরে পুড়ে যায় তাড়াতাড়ি। দিয়ে যেই কারণে বললো দেখি বিকেলে যেয়ে চেঞ্জ করে নেবো, তুমি রান্নাটা করে নাও। তাই বললাম ঠিক আছে আজকে একটু চেঞ্জ করে দাও, নাহলে এরপরে সময় হবে কি হবে না জানি না। আর জানোই তো মানুষের তো কত কিছু স্বপ্ন আমার আছে, কিন্তু জানি না কবে পূর্ণ হবে। যতদিন পর্যন্ত নিজের না বাড়িঘর হবে ততদিন আর কিছুই করব না, কারণ ভাড়া বাড়িতে টানা হ্যাচড়া করতে করতে না জিনিস প্রচুর নষ্ট হয়ে যায় জানো। যে ভাড়া বাড়ি থাকে সেই একমাত্র বোঝে যে এর মর্মটা। কিন্তু যেই মানে অনেক কিছু স্বপ্ন, অনেক কিছু করতে ইচ্ছে করে, কিন্তু হাত পা বাঁধা, করতে পারি না। যাই হোক, মনে আশা নিয়েই চলছি, জানি না ভগবান আমার সেই দিন কবে আনবে, সব কিছু পূর্ণ হবে। যাই হোক, তোমাদের ভালোবাসায় যদি আমার সব কিছু সফল হয় আর তোমরা আমার পাশে থাকলে আশা করি হবে, এইটুখানি আমার বিশ্বাস আছে যে হবে হয়তো। হ্যাঁ, সময় সব কিছুই তো সময় না হলে হয় না বলো। আর সময় অপেক্ষা করতে থাকি, যবে ভগবান মুখ তুলবে তবেই আমি করব। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। আর বেশি পাঁপড় আমি ভাজলাম না, যেহেতু জানো তো এগুলো অনেকগুলো অনেক বড় বড়, মানে 4 ভাঁজ করে মানে 8 টুকরো পাঁপড়, এই 8 টুকরো পাঁপড়ই ভেজে নিলাম, যে 2 পিস করে একটু চাটনির সাথে খাবো এই ভেবেই ভাজলাম। মানে ভেবেছিলাম একদমই ভাজবো না, কিন্তু পরে মনে হলো একটুখানি ভাজি তাহলে একটু ভালো হবে। দেখো বন্ধুরা, পাঁপড় ভেজে চলে আসলাম মাংসটা কষাতে। পাঁপড়ের তেলের মধ্যে আরেকটু তেল দিয়েই মাংসটা আজকে রান্না করছি। মাংসটা একদম কাঁচা লঙ্কা বাটা দিয়েই করছি, কেন জানো তো এত গরম পড়েছে আর আমার না এখন একদম তেল মশলা জানি না কেন খেতে ইচ্ছে করে না, তবুও একটু মাংস মশলা তো একটু দিতেই হয় বলো। আর একদম কম তেল মশলাতেও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। তাই ভাবলাম যে তেল মশলাও একটু যতটা পারবো কম দিয়ে রান্না করব, আর তোমার কাঁচা লঙ্কা দিয়ে তাই আজকে মাংসটা রান্না করছি। ফাইনালি দেখো আমার মাংসটা রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে, মানে ক্যামেরায় যাই না একটু মনে হয় বেশি সাদা লাগছে আমার মনে হলো যা, কিন্তু সত্যি দেখতে অসাধারণ হয়েছে। আর ক্যাপসিকাম দিয়েই আমি বেশিরভাগ একটু মাংস করে থাকি, কারণ ক্যাপসিকামের গন্ধটা ভীষণ ভালো লাগে।
দেখো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর প্রচণ্ড আজকে গরম, কি বলবো, মানে রান্না করতে করতে দেখো ঘাম ঝরছে, মানে এতটাই গরম লাগছে। আর যেহেতু দেখো আমাদের তো অ্যাডভাস্টারের ঘর, মানে এখনই যা গরম, আমি তাই ভাবছি যে পরের দিনগুলো যে কি হবে জানি না। যাই হোক, রান্না কমপ্লিট হলো। আর আজকে আমি কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে একবার দেখাই। এটা তো দেখতেই পাচ্ছ, মেয়ের সকালে ভাত ভাজা করেছিলাম, এতটা ভাত বেশি হয়েছে তাই এটা রেখে দিয়েছি বেড়ে, এটা দুপুরে আমি খেয়ে নেব। আর এই দিকে দেখো এই যে ভাত, এখানে রয়েছে কালকের শুক্তো, এটা কালকে শুক্তো বেশি হয়েছিল তাই এটা গরম করে মানে শুকিয়ে রেখেছি। এখানে রয়েছে শুক্তো, এখানে রয়েছে দেখো চিকেন কষা। আজকে বেশি ঝোল করিনি, একটু কষা টাইপেরই করেছি এই দেখো। আর পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কোনো লঙ্কার গুঁড়ো আজকে আমি ব্যবহার করিনি, কারণ এত গরম আর মাঝে মধ্যে এত পেটের সমস্যা হচ্ছে, যেই কারণে আজকে পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে দেখো চিকেনটা রান্না করেছি। আর এখানে তো আছে, আগেই তো তোমাদের দেখিয়েছি, টমেটো দিয়ে কুল দিয়ে চাটনি। তোমরা কারা কারা এরকম চাটনি খেতে ভালোবাসো? আমার বর তো ভীষণ ভালোবাসে, ওর জন্যই এই চাটনি করা। অনেক দিন ধরে বলছিল যে কুল দিয়ে চাটনি খাবে, তা বাড়িতে থাকে না, আর আমারও বেরোলে আনা হয় না সত্যি কথা বলতে। আজকেও নিয়ে এসে দিল, তাই কুলের চাটনি করলাম, মানে টমেটো দিয়ে কুলের চাটনি। আর এটার মধ্যে আছে দেখো
একটু পাঁপড় ভেজেছি, কারণ চাটনিতে একটু পাঁপড় না হলে না ঠিক জমে না। এই হলো আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে।
পেলে বন্ধুরা আজকে আমি কী কী রান্না করেছি, তাও অনেকগুলোই রান্না হয়ে গেল গরমের মধ্যে খুটখুট করে। যাই হোক চলো, এখনও গ্যাস মুছবোই। দেখো গ্যাস রান্নার মানে সব রয়েছে, বাসনপত্র মাজা হয়নি, শুধু ঘর বারান্দা ঝাড় দিয়ে ঠাকুরের বাসনটা ধুয়ে নিয়েছি সকালে, তারপরে আস্তে আস্তে করে এই কাজগুলো করলাম। এখন ওই যে গ্যাস সব পরিষ্কার করব, বাসন মাজবো, তারপর স্নান করব। আর এদিকে আজকে দেখো ঠাকুরকেও এখনও পুজো দেওয়া হয়নি, আর বৃহস্পতিবার পুজো দিতে সময় লাগবে, তাই ভাবলাম আগে রান্নাবান্না করে স্নান করে তারপর ধীরে সুস্থে পুজোটা দেবো। চলো।
দেখো বন্ধুরা, তারপর চলে আসলাম গ্যাসটা মুছতে। আর বাসনগুলো আগে বার করে রেখে এসেছি বাথরুমে, কারণ গ্যাসটা মুছে নিয়ে তারপরে বাসনগুলো আমি প্রতিদিনই মাজি, নাহলে না আমার এই গ্যাসের জায়গাটা একদম ভাল লাগে না রান্নার পরে। রান্না হয়ে যাওয়ার পর গ্যাসটা না মুছলে কেমন যেন নিজেকেই যেন মনে হয়। তাই আমি প্রতিদিনই মানে স্কুল থাকলেও মেয়ের আগে রান্নার গ্যাসটা মুছে বাসন মেজে তারপর আমি স্কুলে ওকে দিয়ে আসি, তারপর আমি এসে মানে বাকি কাজগুলো করি, যা থাকে কাচা ধোয়া বলো, ঘর মোছা টোছা, কারণ সকালবেলা তো এত তাড়াতাড়ি সব কিছু হয়ে যায় না। আর যেহেতু আমার সকালবেলা রান্নার চাপটা থাকে বলে অতটা আমি আগে না সকাল ভোরবেলা উঠতাম, আগে ঘর বারান্দা মুছে তারপর রান্না করতাম। কিন্তু এই ইদানিং আমি জানি না কী হয়েছে, আমার একদমই কাজ এগোয় না সকালবেলা উঠলে পরে, যেন কী ঠিক এরকম হচ্ছে কেন জানি না। মানে আর যেহেতু এখন বাবা নেই, আর বাবা যখন ছিল হয়তো একটা হেডেকে আমি তখন তাড়াতাড়িও উঠতাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজগুলোও করে নিতাম।
দেখো বন্ধুরা, স্নান করে পুজো দিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ এই যে প্রসাদটা নামিয়ে ফেলেছি, কারণ যেন এত টিকটিকি না, বেশিক্ষণ দিয়ে রাখলে প্রসাদে মুখ দেবেই। আর আজকে দাদাভাই ফুলওয়ালাকে ফুলের টাকা দিয়ে এসছে, ওই একটা মালা আর তোমার দুই একটা দুব্বো আর পান দিয়েছে, কিচ্ছু দেয়নি, বললো পরে দিয়ে যাবে, আর ফুল দিয়েও যায়নি বাড়িতে, ভুলে গেছে হয়তো। যাই হোক, পাশের বাড়ির গাছ থেকে কটা ওই দেখো সাদা ফুল এনে একটা একটা করে ঠাকুরের কাছে দিয়েছি। এই যে বৃহস্পতিবারে পুজো টুজো সেরে এখন চলে আসলাম দাদাভাইকে খাবার দিতে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, এই যে খেতে বসে গেছে। আর আজকে তো কি রান্না করেছি তোমাদের সাথে তো শেয়ার করেছি। এখন দাদাভাই খেয়ে নিচ্ছে আর আমি এখন খাবো না, কারণ আমি সকালে মেয়ের জন্য যে ভাত ভাজা করেছিলাম ওটা ছিল, যখন কটা বাজে 1:30 2টো বাজে, আমার এত খিদে পেয়ে গেছে আমি তখন খেয়ে নিয়েছি। তাই ওকে বললাম এখন তুমি খেয়ে নাও, আমি যদি খিদে পাই পরে মেয়ের সাথে খাবো। মেয়ে 5টার সময় স্কুল থেকে আসবে, তারপরে যদি দুটো খাই। যাই হোক, ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আসতে পারিনি। এদিকে তোমাদের দাদাভাই দেখো খাওয়ার পরে এগুলো করছে, বার্নালটাকে খুলছে। বার্নালটা এমনভাবে ফেটে গেছে কি আর বলবো জানো তো, এটা না লাগালেই না, মানে এত গ্যাস বেরিয়ে যাচ্ছে, আর গ্যাস বন্ধ করতে মানে একটু কমাতে গেলেই বন্ধ হয়ে যাচ্ছে। আর এইদিকে তো কি গরম বলো, আর এইদিকে তোমাদের দাদাভাই দেখো প্রচুর মানে ইসে করছে, ঘেমে গেছে, অথচ ওইটাকে খুলেই ছাড়বে। তারপর চলে আসলাম সন্ধ্যাবেলা। দেখো সন্ধ্যাবেলা যেয়ে দাদাভাই এই বার্নালটা কিনে এনেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। তার জন্য বলছিলাম দাদাভাইকে, দেখো এটা নতুন হয়ে গেল আর ওই বার্নালটা তো পুরনো হয়ে গেল, কিন্তু ওই বার্নালটা এখনও পর্যন্ত ভালো আছে। আর এদিকে দেখো দাদাভাই এখনও জামাও ছাড়েনি, ও এসে আগে ওইটাকে ঠিক করার চেষ্টা চালাচ্ছে, কারণ ওই ভেতরের একটা স্ক্রুপও ভেঙে গেছিলো, ও দুটোই কিনে নিয়ে এসছে। আর এদিকে দেখো কত ঘেমেছে, দেখো মাথার ভেতর দিয়ে ঘাম বোঝা যাচ্ছে। তাই আমি একটু তোমাদেরকে ক্যামেরাটা সামনে নিয়ে দেখালাম। আর এই দেখো এই যে এই পিনটাও ভেঙে গেছিলো, এই পিনটা লাগিয়ে নিচ্ছে, এগুলো সব ভেঙে গেছে, তাই আবার নতুন নিয়ে আসলো। আর ভেতরটা দেখেছো জল পড়ে পড়ে জং পড়ে গেছে, কারণ অনেক বছর হয়ে গেল এই গ্যাসটার বয়স জানো তো, তোমার নাই নাই করে 12 বছর বয়স তোমার এই গ্যাসের বয়স হয়ে গেছে। যেহেতু অনেক দিন কিছুই পাল্টানো হয় না, এই প্রথমবার বার্নাল চেঞ্জ করা হলো। আর আমি ওই একটুখানি ধোয়াধুয়ি তো করি, কিন্তু দেখো ফ্যান ট্যান একটু পরে, তারপর রুটির আটার গুঁড়ো পড়ে পড়ে না বার্নালটা যেন একদম জাম হয়ে গেছিলো। এর মাঝে তোমাদের দাদাভাই একদিন একটু পরিষ্কার করে দিয়েছিল, কিন্তু বার্নালটা কীভাবে ওই পরিষ্কার করতে যে আরও বেশি ফেটে গেছে। ফেটে যে এখন কী হচ্ছে, যেই গ্যাসটা কমাচ্ছি তখন ধাপ করে নিমে যাচ্ছে, আর কেমন একটা জ্বালাতে গেলে আওয়াজ হচ্ছে। তাই আমি বললাম তুমি যখন বাড়িতেই আছো আজকেই চেঞ্জ করে দাও, নাহলে না এরপরে জানি না চৈত্র সেল পড়ে যাবে, দাদাভাইয়েরও কাজের চাপ চলে আসবে, যেই কারণে দাদাভাই বললো ঠিক আছে আজকে আমি লাগিয়ে দেবো। এই তাই নিয়ে আসলো এখন কিনে। সন্ধ্যাবেলা বেরোলো, বেরিয়ে যেয়ে সোদপুর থেকে এটা কিনে নিয়ে এসছে। কিনে নিয়ে তোমার এই যে এখন লাগিয়ে নিচ্ছে। দেখো টাইটটা দেখে নিচ্ছে, কারণ পরে আবার নড়বড় হলে অসুবিধা হয়। আর এগুলো ও ছাড়া তো আমি কোনো দিন সত্যি কথা এইসব বিষয়ে আমার কোনো অভিজ্ঞতাই নেই। ও বাড়ির খুচখাচ কাজগুলো ও নিজেই করে নেয়। আর এইদিকে দেখো লাগিয়ে নিয়েছে, দেখো ফাইনালি লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে, আর এটা দেখে কেমন লাগছিল যেন।
দেখো বন্ধুরা, চলে আসলাম রাতের খাবার খেতে। আর এখন আমরা বসে পড়েছি, দেখো তিনজনই বসে পড়েছি খাবার খেতে। আর এখানে আজকে রাতে আছে দেখো রুটি আর রয়েছে মাংস। দুপুরে যেই মাংসটা করেছিলাম ওটা দিয়ে আজকে রাতের খাবারটা খাবো। যাই হোক, আর তার সাথে কি আছে দেখাই, তার সাথে আছে মিষ্টি। এই হলো আজকে আমাদের রাতের খাবার। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।